এখানে এই রেকর্ডিং করা, উনি আসলে এটা দেখাতে চাইছেন ওই INDI অ্যালায়েন্সের কাছে যে দেখো আমি গেছি কিন্তু আমি ওখানে প্রতিবাদ করেছি। আরে একজনের মুখের কথা বিশ্বাসযোগ্য নয়, তাকে রেকর্ডিং করতে হচ্ছে। মানে ওনার বিশ্বাসযোগ্যতা কোথায় পৌঁছেছে উনি একটু ভেবে দেখুন। তার মানে INDI অ্যালায়েন্সের লোকেরা ওনাকে বিশ্বাস করে না, তাকে রেকর্ডিং করতে হচ্ছে। উনি শোনাবে, নিশ্চয়ই শোনাবেন, কেউ জানতে চাইলে, নইলে রেকর্ডিং এর এত কথা কেন? তার মানে কোথাও একটা বিশ্বাসের অভাব ঘটে গেছে। এইভাবে INDI অ্যালায়েন্স চলবে? এ জীবনে চলবে না, এ জীবনে চলবে। ইতিমধ্যে ওরা 12টা বেজে গেছে। আর চুরচুর নিজের অপেক্ষা করুন কবে আপনার দলটাই চুরচুর হয়। আপনারই তো অবস্থা খারাপ, আপনি নিজের দলের কথা পরে ভাববেন, নিজের কথা ভাবুন। আচ্ছা, কলকাতা হাইকোর্টে একবার একটা স্লোগান হয়েছিল, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। ওটা কার সম্পর্কে বলা হয়েছিল, উনি কি উত্তর দেবেন? তাই চুরচুরকে হবে না হবে উনি ঠিক করুন।
বিজেপি নেতারাও কেউ থাকবে না কদিন,
না না, বিজেপিকে নিয়ে ওনার ভাবার দরকার নেই।
নেতারা থাকবে না।
বউ নিয়ে চর্চা করতে ওইসব সাংসদদের পাঠানো হয়েছে নাকি? আরে কার বউ নিয়ে চর্চা, কি ব্যাপার চর্চা করতে পাঠানো হয়েছে? আর সবচেয়ে বড় কথা, বিরোধীরা যদি ওদের নিয়ে তোলে খুব ভালো লাগবে শুনতে। এই বিভিন্ন জায়গায় কেউ বুলেট আছে, কেউ জেসিবি আছে, কেউ শাহজাহান আছে, ওরা সব ওদের ছেড়ে দেওয়া হয়েছে। একটাই ব্যাপার, তোমরা যা খুশি করো, লুটে পুটে খাও। বা ওই যে জয়ন্ত না জায়ান্ট নাকি, এদের ওই দৈত্যদের রাখা হয়েছে, রাজনৈতিক দৈত্য। আসলে ওরা এক একটা একেবারে লিলিপুট, কিন্তু ওদের দৈত্য বানানো হয়েছে। লক্ষ্য একটাই, যেভাবে হোক যা খুশি করে কমে খাও, কিন্তু দলটাকে জিতিয়ে দিতে হবে তৃণমূল দলকে, তারাই জেতায়। ও মানে কোনো রকম বঞ্চনার থিওরি দিয়ে তৃণমূল জেতে না, কোনো ভাবনা দিয়েও জেতে না।
নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী গেলেন। মুখ্যমন্ত্রী প্রথম থেকেই হুঁশিয়ারি দিয়েছিলেন রেকর্ডিং মুখ্যমন্ত্রীকে করতে দিতে হবে। রেকর্ডিং তো দেখতে পেলাম, যা দেখলাম হলো। বলছে মুখ্যমন্ত্রী এই রেকর্ডিং এর উপরে এত নির্ভর করছেন, যখন প্রধানমন্ত্রীর সাথে 1-to-1 দেখা করতে যান তখন কি কথা বলে আসেন? আমাদের তার রেকর্ডিং দেখার প্রচুর ইচ্ছা হচ্ছে, কারণ তখনও এই বাংলার বঞ্চনার কথা প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেছিলেন কি এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক মহল বলছেন শুধু নিজেদের বঞ্চনার কথা বা নিজেদের পরিবারের বঞ্চনার কথা তুলে ধরেছিলেন? মানুষ জানতে চায় পশ্চিমবঙ্গের বৃহত্তর পরিবারের কথা তুলে ধরেছিলেন কি নিজের পরিবারের কথা তুলে ধরেছিলেন? আমার সঙ্গে রয়েছেন প্রফেসর Bimal Shankar নন্দ, কথা বলবো স্যারের সাথে। স্যার কি বলবেন?
না, আমি খুব একটা জানতে চাই না। তার কারণ হচ্ছে যে কি বলবেন আমরা সেগুলো জানি, উনি কি কথা বলেন সেগুলো জানি, কেন বলেন তাও জানি। সুতরাং জিনিসটা জানা হয়ে গেছে, তাই নতুন করে আর জানার আমার কোনো ইচ্ছে নেই। ওই শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতা আছে না, যেতে পারি কিন্তু কেন যাব, গত 3-4 দিন ধরে যাব না যাব না, তারপর আবার যাব, তারপর গেলেন, তারপর রেকর্ডিং, মানে মোটামুটি নাটক চলছে খুব ভালোই। আমার কথা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির এত নাটক করার সময় নেই। এই পশ্চিমবাংলার যে অবস্থা, আমাদের মানুষের পাশে থাকতে হচ্ছে, কারণ এখানে এই শাসক দল যারা সরকার চালাচ্ছে তারা মানুষের দুর্দশার অ্যাক্সেস করে ছেড়েছে। তাই আমাদের ওই নাটক টাটক দেখার কোনো সময় নেই। আসলে একজন, সেটা হচ্ছে উনি গেছেন কেন, তার কারণ উনি অন্তত দেখাতে চাইছেন যে এই আমি তো ঠিক আছে, আমি কথা মানলাম, আমি নীতি আয়োগের বৈঠকে গেলাম, এবং বিজেপিও কেন্দ্রীয় সরকারও বলেছে যে ভালো কথা, আমরাও তো বলছি যে সমস্ত মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যান, আমরা তো ওটাই চাই। তো এটা কেন্দ্র রাজ্যের একটা যৌথ আলাপ আলোচনার বিষয়, এক্সচেঞ্জ অফ ওপিনিয়ন হবে। সেই জন্য এর আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে হ্যাঁ উনি যাবেন, আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তো বলা হয়েছিল অত্যন্ত ভালো জিনিস। তারপর আবার তিনি বললেন যাবেন না, আবার যাবেন। এই যে যাব কি যাব না বলছেন, সেখানে এই রেকর্ডিং করা, উনি আসলে এটা দেখাতে চাইছেন ওই INDI অ্যালায়েন্সের কাছে যে দেখো আমি গেছি, কিন্তু আমি ওখানে প্রতিবাদ করেছি। আরে একজনের মুখের কথা বিশ্বাসযোগ্য নয়, তাকে রেকর্ডিং করতে হচ্ছে। মানে ওনার বিশ্বাসযোগ্যতায় কোথায় পৌঁছেছে উনি একটু ভেবে দেখুন। তার মানে INDI অ্যালায়েন্সের লোকেরা ওনাকে বিশ্বাস করে না, তাকে রেকর্ডিং করতে হচ্ছে। প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর 1-to-1 কি আলোচনা, সে রেকর্ডিং আমি শুনতে চাই না, কারণ সেটা শোনার আমার দরকারও নেই। একজন প্রধানমন্ত্রীর সঙ্গে একজন মুখ্যমন্ত্রীর কথা, কিন্তু উনি নিজে বলছেন রেকর্ডিং করতে হবে এবং সেই রেকর্ডিং উনি শোনাবে, নিশ্চয়ই শোনাবেন কেউ জানতে চাইলে, নইলে রেকর্ডিংয়ের এত কথা কেন? তার মানে কোথাও একটা বিশ্বাসের অভাব ঘটে গেছে। এইভাবে INDI অ্যালায়েন্স চলবে? এ জীবনে চলবে না, এ জীবনে চলবে। ইতিমধ্যে ওরা 12টা বেজে গেছে।
একই সাথে আমি বলবো যে মুখ্যমন্ত্রী বলছিলেন বঞ্চনা বঞ্চনা, বাজেটে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা হয়েছে, এরকমই সুর তুলছিলেন মুখ্যমন্ত্রী। বলছে এত বঞ্চনা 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 দিয়ে তো 24-এ গেম মাত, 26-এও আশা করি গেম মাত হয়ে যাবে মুখ্যমন্ত্রীর।
না, বঞ্চনা দিয়ে গেম মাত হয় না, গেম মাত হয় ওই তৃণমূলের যারা সব ভোট করতে নামে, ওই যারা ভোট ক্যাচার বা যারা ভোট করে, ভোট মেকার বলবো আমি। একদিন হোম মেকার শুনতাম, বাড়ির মা বোনেদের বলা হতো, এখন ভোট মেকার কিছু তৈরি করেছে তৃণমূল, তারা ভোটটা তৈরি করে এবং সেই ভোটটা তৃণমূলকে পাইয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা, কেন্দ্রের কোনো বঞ্চনা নেই। আচ্ছা, এই রাজ্য সরকারের রাজ্যের উন্নয়নের ইচ্ছে রয়েছে। আমার দলের বিরোধী ছিলেন নবীন পটনায়ক, কিন্তু তিনি যা করেছেন অন্যায় করেছেন, এই ধরনের কথা বলার কোনো ইচ্ছে আমার নেই, আমার দলের শিক্ষাও ওটা নয়। উনি যখন ক্ষমতায় ছিলেন উড়িষ্যায়, তার সাধ্যমতো উড়িষ্যার উন্নয়ন করেছেন, মানুষ আরো উন্নয়ন চেয়েছে, তারা ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছে। কিন্তু যখন নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী ছিলেন, কেন্দ্রের সঙ্গে সহযোগিতার মাধ্যমে উড়িষ্যায় ব্যাপক উন্নয়ন ঘটিয়েছেন। আমি যে একটা দুটো উদাহরণ দেব। আচ্ছা, এই যে প্রধানমন্ত্রী গৃহ নির্মাণ যোজনা, একটু নিজে গিয়ে, আমি আমার কথা বিশ্বাস করতে হবে না, তুমি নিজে গিয়ে একটা গাড়ি করে উড়িষ্যার কোস্টাল এরিয়ায় ঘোরো তো, তুমি কটা ওখানে মাটির বাড়ি দরমার বেড়া পাবে। কেন্দ্রের কাছ থেকে টাকা নিয়ে নবীন পট্টনায়কের সরকার এবং বর্তমান সরকারও একই কাজ করছে, তারা মানুষের মাথার ওপর ছাদ দিচ্ছে। উড়িষ্যায় আর ঝড় হলে বাড়ি উড়ে যায় না, মানুষ বাড়ি চাপা পড়ে মারা যায় না। অন্ধ্রপ্রদেশ কোস্টাল অন্ধ্র তো সেই কাজ করেছে। পশ্চিমবাংলায় একটা ঝড় হলে সুন্দরবন অঞ্চলে দরমার বেড়া উড়ে গিয়ে হাজার হাজার লোক গৃহহীন হয়ে যায় কেন? কারণ একটাই, এই রাজ্য উন্নয়নের কোনো ইচ্ছে এই সরকারের নেই, যারা সরকার চালাচ্ছে তাদের নেই, এবং আমি যেটা বলি আবার বলছি, তার যোগ্যতাও এদের নেই।
বলছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি চুর চুর হয়ে যাবে ভেঙে,
এখন উনি কখন বলেছেন সেটা একটু জানার দরকার লোককে।
সংসদের বাইরে বলেছেন,
আর সেটা কখন, দিনের বেলা না রাতের বেলা? রাতের বেলা হলে খুব সিরিয়াসলি ধরার দরকার নেই, এখন দিনের বেলা হলে তো সিরিয়াসলি ধরা হতো। এখন চিন্তা করতে হবে দিনের বেলা সিরিয়াসলি ধরা যাবে কিনা, ওনার কোনো কথা আদৌ সিরিয়াসলি ধরা উচিত কি উচিত নয় সে নিয়ে একটা বাজারে কথাবার্তা চলছে, সেগুলো সম্পর্কে আমি নিশ্চিত হতে পারিনি। তাই ওনার কথা ওই কখন কিভাবে উনি বলছেন সেগুলো সম্পর্কে একটু নিশ্চিত হয়ে উত্তর দেওয়া যাবে। আর বিজেপি নেতাদের নিয়ে ওনার ভাবার দরকার নেই, বিজেপি নেতারা নিজেদের সম্পর্কে ভাবতে যথেষ্ট।
শূন্য হয়ে যাবে।
উনি নিজেকে নিয়ে ভাবুন, ওনার দল, ওনার যে নবীন প্রজন্ম, দলের নতুন প্রজন্ম, তারা ওনার সম্পর্কে কি ভাবে, ওনার কি ভাবনা, ওনার সম্পর্কে কি ভাবনা দলের মধ্যেই উনি ভাবুন। আমাদের কথা ভাবতে হবে না, আমাদের সময় আছে, ওনার সময় নিয়ে উনি ওনার কথা ভাবুন।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন প্রধানমন্ত্রী তার বউকে ডিপ্রাইভ করেছে। বলছে সংসদে কি এইটাই আলোচ্য বিষয়, কে কার বউকে ডিপ্রাইভ করেছে, কে কার বউ ছেড়ে দিয়েছে, এটাই হবে কি সংসদে এই মুহূর্তে? বলছে পশ্চিমবঙ্গ থেকে সাংসদরা গিয়ে কোন কালচার ভারতবর্ষের মানে সংসদে গিয়ে তুলে ধরছেন, কোন কালচার? কোথাও ছুকি, কোথাও কার বউ চলে গেছে, কোথাও কার বউকে ডিপ্রাইভ করা হয়েছে,
না বউ, আমার রুচি নেই এসব কথা বলার, ওদের নিয়ে তোলে, ওদের পরিবার নিয়ে তোলে শুনতে ভালো লাগবে? আমার কথা হচ্ছে, আমার খুব খারাপ লাগে, দেখো এই পশ্চিমবাংলায় একটা সময়ে এমন সাংসদ ছিলেন যাদের কথা মানুষ চুপ করে শুনতো, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, হীরেন মুখোপাধ্যায়, ভূপেশ গুপ্ত। হীরেন মুখোপাধ্যায়, ভূপেশ গুপ্ত জনসংঘ করতেন না, কিন্তু তারা এত অসাধারণ বক্তব্য রাখতেন যে এমনকি জওহরলাল নেহেরু বা ভূপেশ গুপ্ত যখন বক্তব্য রাখতেন, ইন্দিরা গান্ধী তার দলের সাংসদদের চেঁচামেচি করতে বারণ করতেন, বলতেন যে ওর কথা শোনো। শ্যামাপ্রসাদ মুখার্জি যখন বক্তৃতা রাখতেন সবাই বলতো শোনো ওনার কথা, উনি কি বলছেন, ওনার বক্তব্যগুলো শোনো। আর আজকে এখান থেকে যারা যাচ্ছেন কিত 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 নাকি কি সব করছে, কে কার বউ নিয়ে কি সব চর্চা করছে। I am sorry to say, পশ্চিমবাংলার হ্যাঁ সে তো চলছে, পশ্চিমবাংলার রাজনীতি যে জায়গায় এই শাসক দলটা নামিয়ে দিল, আমি জানি না কবে এই রাজনীতি তোলা যাবে।
গালাগালিও দেওয়া হচ্ছে।
তবু সিপিএম এর একটা ব্যাপার ছিল, কিছু লোক উল্টোপাল্টা বলতো, আবার কয়েকজন ভালো বক্তা ছিল, যেরকম জ্যোতির্ময় বসু ভালো বক্তা, খারাপ বক্তা ছিলেন না। বামপন্থী হিসেবে ভূপেশ গুপ্ত ভালো বক্তা ছিলেন, আবার আজে বাজে কথাও সংসদে যে বলেনি তা নয়, যথেষ্ট বলতো। সোমনাথ চ্যাটার্জি অসাধারণ বক্তব্য রাখতেন, কিন্তু এদের সৌগত রায়ের মতো লোক তো রয়েছেন, তিনি সামলাতে পারেন না, তিনি তো ভালো বক্তব্য রাখেন, তিনি এদের সামলাতে পারেন না। I am sorry to say যে মানে ক্ষমতা পেয়ে মানুষ যে একটা সিস্টেমকে ধ্বংস করে দেয়, ওটা মানে তৃণমূলকে না দেখলে সত্যি বোঝা যায় না।